করে উঠলাম।
ভূতের কথা তো বলাই হলো না ভাই, ভূত ওরে বাবা, রাতের বেলায় নাইট ড্রেস পরে, সাদা নাইট ড্রেস পরে খুব মানে অ্যাট্রাকটিভ আর কি, পাটা দেখা যাচ্ছে খুব ফর্সা, খুব সুন্দর পা, ও মাই গড। তারপর চিল্লাপাল্লা তো আছে যে আ করে নায়িকাটা যে চিল্লাপাল্লা। হ্যাঁ, কি অবস্থা সবার? আমাদের সকলের প্রিয় বাপ্পি লাহিড়ী, সরি bappy chowdhury নতুন মুভি আসতেছে। মুভির নাম হচ্ছে Danger Zone. মুভিটা বহু আগে রিলিজ পাওয়ার কথা ছিল, এটা টিজার রিলিজ পাইছিল দু হাজার একুশে, বাট আনফর্চুনেটলি এখনো পর্যন্ত মুভিটা আসে নাই। সো সেই মুভিটি আসতে যাচ্ছে ডিসেম্বরের প্রবাবলি তেরো তারিখ। আচ্ছা, এখনো পর্যন্ত ডেট তেরো তারিখে ফিক্স হয়েছে। এনিওয়ে, সেই টিজারটা নিয়ে কথা বলবো। তার আগে ও মাই গড, আমার হচ্ছে Kaak Tarua Clothing থেকে নতুন ডিজাইন চলে আসছে এবং এটা হচ্ছে যে ব্যাটম্যানের লোগো এবং নিচে লেখা হচ্ছে I am Batman. আগে ছিল হচ্ছে I am vengeance. তো এটা যদি কেউ নিতে চান অফকোর্স আপনারা, আমি লিঙ্ক ঠিক সব দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, চেক করতে পারেন। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে টিজার। মুভিটার নাম হচ্ছে Danger Zone, হরর মুভি। ভাই, বাংলাদেশে কত বছর পর হরর মুভি আসতেছে? ও না, ও লাস্টে তো আসছিল কি জিন, জিন টু, জিন টু, জিন টু আসছিল, তার আগে জিন আসছিল। তার আগে আমি একটা ভূতের মুভি একটা রিক্যাপ করছিলাম বা হচ্ছে মুভি নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে বহু আগে। মুভিটার নাম হচ্ছে সেদিন বৃষ্টি হয়েছিল। এটা এটা রিলেটেড ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিছিলাম, ওটা আবার কাটকুট করে আবার ফেসবুকে আপলোড দিছি। এনিওয়ে, এত বছর পর আবার হরর মুভি নিয়ে কথা বলতেছে, আমার খুব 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 ভালো লাগতেছে যে ও মাই গড, বাংলাদেশে মানে হরর কিছু আসলেই আমি যে কি যে ফিল পাই ভাই, মানে একদম মন পুরা মন শরীর সব নাড়া দিয়ে ওঠে। যাই হোক, তো এটা টিজারটা দেখলাম, টিজারটা দেখে যা বুঝলাম, টিজার তো রিলিজ হয়েছিল হয়েছিল হচ্ছে দু হাজার একুশে। সো এই মুভিটা যদি ধরেন দু হাজার একুশে চলে আসতো, তখন এই টিজারটা দেখে হয়তো বা কিছুটা হলেও ভালো লাগার কাজ করতো যে ওয়াও, কিছু একটা ভালো একটা হয়ে যাচ্ছে বা কিছু একটা। বাট দু হাজার চব্বিশে এসে ওই ভালো লাগাটা আর নাই ওরকম, কারণ অলরেডি দু হাজার বাইশ তেইশ চব্বিশ অলরেডি অনেক ভালো ভালো মুভি চলে আসছে বাংলাদেশের। সো এই টাইপ টিজার এখন আর ভালো লাগবে না, কারণ হচ্ছে এর চেয়ে যেটা বললাম এর চেয়ে প্রিমিয়াম মুভি চলে আসছে। সো এটা যদি তিন চার বছর আগে আসতো তো তখন যেহেতু ফুটেজগুলো অ্যাটলিস্ট আগের ঘরানার মুভির চেয়ে বেটার, কিন্তু এইটাতে মানে ভাই রে ভাই, এটার কালার কারেকশন দেখে ভাই মানে এক এক জায়গায় এক এক কালার দেখা যায় যে পার্টিতে নাচতেছে এখানে এক কালার, আবার হচ্ছে ধরেন একজনের সাথে গিয়ে কথা বলছে তখন এক কালার, জঙ্গলে গিয়ে দৌড়াইতেছে তখন এক কালার, উপরে একটা ড্রোন শট নিছে ওটার আরেক আরেক কালার, এক এক ফুটেজে কালার এক এক রকম, খুব মেজাজ মেজাজ খারাপ হয় আর কি। যাই হোক, টিজারটা হচ্ছে এক মিনিট একান্ন সেকেন্ডের, বাবা যথেষ্ট বড়। এবং টিজারে আমার মনে হলো যে পুরো সিনেমার কাহিনী হালকা পাতলা বইলাই দিছে। কাহিনীটা হবে হচ্ছে এরকম, মানে টিজার দেখে যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে চার পাঁচজন মিলে ওই যে সকলে মিলে বন্ধু বান্ধব মিলে যে বনে জঙ্গলে পিকনিক করতে যাবে আর কি। তারা পিকনিক করতে আর কি করতে যায় তোর যাই না, আমার যাবে আর কি চার পাঁচজন মিলে, ছেলে মেয়ে মিলে। ওই যে ইয়ে মুভি তো ছোটবেলায় একটা মুভি দেখতাম, খুব আমার খুব ফেভারিট একটা মুভির ইয়ে সিরিজ ছিল, সেটা হচ্ছে হাউস অফ the dead. না না sorry, house of the dead তো একটা গেমের নাম ছিল স্যার। হ্যাঁ, yes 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 Evil Dead, Evil Dead, Evil Dead এর ওয়ান টু থ্রি তিনটা তিন তিনটা ভার্সন, তিনটা মুভি ছিল আগের। তো ওটা আমার ছোটবেলার মানে ফার্স্ট হরর মুভি দেখা বলতে পারেন হলিউডের। একদম খুব পিচ্ছি থাকতে দেখছিলাম, চার পাঁচজন ফ্রেন্ডরা মিলে বা পাঁচ ছজন ফ্রেন্ডরা মিলে, মানে তিনটা ছেলে ধরেন তিনটা মেয়ে, তিনটা কাপল আর কি ধরেন, তিনটা কাপল, তারা হচ্ছে জঙ্গলে যায় ঘুরতে, ওখানে থাকে আর অনেক কিছুই করে আর কি। তো তারপর ভূত আসে, ভূত আসে একটা একটা করে মারে, তারপর হচ্ছে তারাও প্রতিহত করে, তারাও হচ্ছে মানে এই ওদের মারামারির ধরনটা ছিল এরকম যে একদম হাতে কলমে মারামারি, শারীরিক মারামারি, কি বলে এটাকে, মানে ইভেন ওই যে এক বিশাল করাত দিয়ে মারামারি পর্যন্ত আছে, করাত দিয়ে ভূত মারা। এনিওয়ে, সো এটাও এই এই মুভিটার নাম ডেঞ্জার Danger Zone, এই মুভিটাতেও সেম ঘটনা ঘটবে। চার পাঁচজন ফ্রেন্ডরা মিলে ছেলে অথবা দুইটা কাপল যাবে ঘুরতে জঙ্গলে, ঘুরতে গিয়ে হারায় যাবে। তারপরে হচ্ছে ভূতেদের সাথে মারামারি হবে। আর মানে স্টোরি এরকমটাই বোঝা যাচ্ছে যে তারা হয়তো একবার যাবে, গিয়ে হচ্ছে একবার ফেরতও আসবে। একটা যে হাতে করে একটু কি একটা ওই যে সাপের মাথার মন্দির মতো কি নিয়ে আসে, খুবই পাওয়ারফুল কিছু একটা, ওটা দিয়ে ভূতদেরকে মেরে ফেলা যায় বা কিছু একটা, ওটা তারা নিয়ে আসে। হয়তোবা জঙ্গলে গেছিল, ওইটা নিয়ে আবার চলে আসে। চলে আসার পর তারা হয়তো তাদের আশেপাশের লাইফে, যেমন হচ্ছে একটা bappy chowdhury হচ্ছে ইয়েতে গেছে, ইয়েতে ক্লাবে গেছে, ক্লাবে গিয়ে নাচতেছে নাচতেছে, হঠাৎ করে দেখলো যে কোনো একটা মেয়ের চোখে কিছু একটা একটু মানে ভূত টাইপের কিছু একটা, আবার হয়তো বা যায় এবং ও মাই গড। তারপর দেখলাম যে হচ্ছে হাত বের হয়, মাটির নিচ থেকে হাত বের হয়, গাছের ভেতর থেকে হাত বের হয়, একদম খুবই খুবই ভৌতিক কর্মকাণ্ড। তারপর একজন প্রফেসর প্রফেসরের সাথে কথা বলে এই নিয়ে যে স্যার এখন কি করা যায় বলেন তো, এটা এই নিয়ে আর কি কাহিনী কিছু একটা হবে ভুংভাং, দেখা যাক কি হয়। আর তার তার মেজাজটা খারাপ হয়েছে, এর মধ্যে মিউজিক দিছে হচ্ছে আপনার ইন্সপিরেশনাল মিউজিক, মানে ওই যে মোটিভেশন দেওয়ার টাইম মানুষ যেই মিউজিকগুলো দেয় না, পারতে হবে, you have to do it, এটা আবার যে মোটিভেশন পাওয়া যায়, মোটিভেশনের পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয়েছে। একটা হরর মুভিতে মোটিভেশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক, আরে ভাই। ও তারপর যে ভূতের কথা বলাই হলো না ভাই, ভূত ওরে বাবা বাবা, রাতের বেলায় নাইট ড্রেস পরে, সাদা নাইট ড্রেস পরে খুব মানে অ্যাট্রাকটিভ আর কি, আবেদনময়ী অবস্থায় হচ্ছে জঙ্গলে ঘুরে ঘুরে ফিরে বেড়াচ্ছে, পাটা দেখা যাচ্ছে খুব ফর্সা, খুব সুন্দর পা, ও মাই গড, খুব এত এত জোস। তারপরে চিল্লাপাল্লা তো আছে যে আ করে নায়িকাটা যে চিল্লাপাল্লা দেয়, ওই ওইরকম চিল্লাপাল্লা তো আছেই। ও তারপর হচ্ছে একটা একটা ফুটেজে হচ্ছে কুমির দেখতে পাইছি ভাই, আমি তো Red Dead Redemption two feel পাইছি। না, খুব ভালো, কুমিরটা খুব ভালো লাগছে, যদিও একটা শট হয়তো বা পুরো মুভিতে আরো শট আছে তখন দেখতে পাচ্ছি, বাট এই শটটা ভালো লাগছে, কুমিরটা খুব মানে রিয়েলিস্টিক মনে হচ্ছে, বা আসলেই কি কুমির নাকি, আর আসল কুমির কই পাবে, স্টক ফুটেজ দিয়ে দিচ্ছে কিনা কে জানে। তো ইয়া এই ছিল হচ্ছে আমাদের বাপি বাপি বাপ্পি চৌধুরীর নতুন movie Danger Zone. Bappy Bappy চৌধুরীর মুভি আমি অনেকগুলো মুভির রিভিউ আমি দিছি, তার হচ্ছে ওই যে বহু আগে নায়ক, তারপর হচ্ছে miss call, lover number one, এই সমস্ত মুভি নিয়ে আমি কথাবার্তা বলছি। তার ম্যাক্সিমাম হচ্ছে রোমান্টিক কি বলা যায়, বলা হয় বাংলাদেশের বাপ্পি বাপ্পি চৌধুরীকে, সেই বাংলাদেশের Imran Hashmi. Best of luck তার Danger Zone মুভিটাতে, যদিও হচ্ছে টিজারটা তিন বছর আগের খুব একটা সুবিধা লাগতেছে না, বাট নতুন করে একটা টিজার বা ট্রেলার কিছু একটা ড্রপ করা দরকার। Drop it man, drop it, drop it, drop it, drop it, quick quick drop it. এই ছিল। আর হচ্ছে Batman, of course of course of course Batman নিতে চাইলে হচ্ছে Kaak Tarua Clothing এ নক দেন, বা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, এটাতে নক দেন। স্পেশালি হোয়াটসঅ্যাপে নক দিলেই হচ্ছে আপনি অর্ডারটা কুইক করতে পারবেন। ডিসেম্বর দশ তারিখের মধ্যে যদি আপনারা অর্ডার করেন তাহলে হচ্ছে পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সহ, এবং এটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। পাঁচশো আশি টাকায় ডেলিভারি চার্জ সহ এই কোয়ালিটির সোয়েট শার্ট অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এটা আপনারা ট্রাই করলেই বুঝবেন। আর হচ্ছে আরেকটা আছে I am চিল গাই, ওটার আমি পিকচার আপলোড দিই। এনিওয়ে, যাই হোক, ভালো থাকুন সবাই।